ওই যে মা
কি করবো না, আমরা মানুষ বেশি।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আপনাদের সাথে দেখা এবং তাপস কাকুর বাসায় আমরা আবার অনেকদিন পর আসলাম। আজকে আমরা সাথে আমাদের মাকে নিয়ে এসেছি, যেহেতু উনি অনেকদিন ধরে আসেন নাই।
আমরা এখন সবাই মিলে আম খাবো, আর কারণ আমরা দুপুরবেলা সবাই বাড়িতে থাকি না, সবাই সবার ডিউটিতে থাকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, রাতও হয়ে গেছে। এখন সবাই অফিস থেকে, স্কুল থেকে সবাই বাড়িতে এসেছে। এখন আমরা সবাই একসাথে মিলে আম খাবো। তাহলে আর
চলুন দেখি আমরা সবাই একসাথে মিলে আম খাই। আমরা পাশের রুমে যেহেতু আম কাটা হচ্ছে।
Yes, right.
এদিকে পেয়ে আজকে অনেক খুশি আমরা। তো মনে আনন্দে আজকে অনেক চাটা খেয়েছি, অনেক ভালো লাগছে। আর এই যে আমার মা, আর এই যে রূপা, আজকে অনেক মানুষ আমাদের বাসায়। ও সেই ভালো লাগছে আমার।
ও আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটছে, সবাই একসঙ্গে। এইভাবে যদি সবাই প্রত্যেকদিন একসঙ্গে থাকতাম আর চা খাইতাম, ও যে ভালো লাগতো, ইচ্ছা করে তো প্রতিদিনই যাই পার্টি করি, কিন্তু টাইম পাই না তোমরা বাসায় যাইতাম খাইতাম।
অনেক ভালো লাগতো আসলে। আমরা তো বাড়িতে মাত্র তিনজন থাকি, আমরা বেশি মানুষ পেলে অনেক আনন্দ পাই।
খুব ভালো লাগছে।
আজকে উনি প্রথম দিন তো ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছি।
না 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 না।
তাপসকে কিছু বলো, তাপসকে কিছু বলো। খালি করা নেই, ছোট ছোট কতটা পড়ছিল, করা যখন আসলো কেমনে পাঠাইতাম বাড়িতে, কে যাইতো লইয়া, আমার বুঝ যাইতে চায়
বাড়িতে পাঠান কিছু আম,
এবার আম বেশি,
না।
তারপর আম বাড়িতে পাঠাও।
তাই কইছি তোর মামার বাড়ি কিছু পাঠায়, প্রেমনগর পাঠায় না, টাইম নাই যাওয়ার।
হুম, পাঠাইবো বৌদি।
শ্বশুর বাড়ি কিছু পাঠাও,
আমার একটা ভাই ভিতর বউ, আমার বাহের বাড়িতে আম গাছ কম, আম গাছ নাই, যেমন বউ মাটি
বাবার বাড়ি পাঠাও।
মাটি।
শাশুড়ি বউ খাটছে,
এখানে রইছে যে তাপস কইল না, রাজীবের বউ আইছে, গেছে কি?
তাহলে কইলে তো দেখে যাইতা তুমি।
হ্যাঁ গেছে কি, তারপরে গিয়া সবাই আজ খুশি।
ও বড় লাগে। এই দেখো
বানায় ছাড়াচ্ছি,
বয়ে
দেখাইছে আমারে মোবাইলে।
রাখিও তো, রাখিও তো,
কোন মোবাইলে?
মোবাইলটাই নষ্ট হয়ে গেল।
ফিসকির ছবি ফাটাইছে তো
না, আমি কাকলির ছবি মাঝে মাঝে পাই, এর জামাই আর কাকলি।
আমগুলো বেশ ভালোই পাইতেছি আমি।
রাখিরো।
আরেকদিন দেখছি রাজীব আর কাকলি
ও
বাইন্দে
হয়েছে ওর বাবার মোবাইল।
বুঝছি।
ওয়াও, দেখো তো এই আমটা কত সুন্দর, দেখো তো, ইস
মাশাআল্লাহ,
সেই সুন্দর,
অনেক সুন্দর।
লাল টকটকে।
দেখি ভিতরটাতে কেমন তার।
খুব সুন্দর।
প্রতিদিন ওই সন্ধ্যার সময় একবার খাটা হয়, দুপুরবেলা খাটা হয়, মানে তিন বেলা আম খাওয়া হয়।
আমরারও তো, আমরারও বাসা সব সময়
মানে ভাত খাই কম, কিন্তু আম খাই বেশি।
আমরা 1 কেজি চালের ভাত রান্না করলে দুই বেলা খাইয়া শেষ করতে, দুই বেলা।
এই ছোট দিন থেকে 1 কেজি চালের ভাত রান্না করলে আম খাইয়া খাইয়া সেম আমরা করে,
এবার আম খাই খাই আমরা আমের মতোই হয়ে যাইতেছি।
ও সেম অবস্থা।
দুপুরে খাই 6 জন,
সকালে রুটি খাওয়ার পর আম, দুপুরে
ও দেখছো দেখছো,
কাজের মেয়েটারে লইয়া 6 জন, আর আমরা 5 জন।
আবার ভাত খাওয়ার পর আবার আম।
ওই দেখ তোর বৌদি কি তা কয়, আম খাইয়া ভাত খায় কম, আমরা মতন আমরা তো
আবার রাত্রে খাই আমরা 5 জন।
আম খেতে খেতে একবারে ক্লান্ত
ও তখন ব্যাগে চেলা রাঁধছি ওলা থাকবো। ওখান গিয়ে আর কে কতবার খাইব?
আমরা সেম। ওই দেখছো, আমরা তো
অল্প।
অমিত বসো না।
আজকে জানো নি দুপুর বেলা এতটুকু।
আসো।
কোনটা?
এটা অমিত খাবে, অমিত।
কেন কেন?
তারপর
কারণ অমিত এটা এসেই বলছে এটা এত বড় আম, খেতে তো অনেক ভালোই লাগবে।
গরুর এক বল দিছে খাইতে আজকে।
অমিত কি বলে?
নরম হয়ে গেছে যেগুলো বেশি এক বল।
ওয়াও অমিত, তোমার ভাগ্যটা তো অনেক ভালো।
গরু খাইয়া পেট ভরছে।
আমার ভাগ্য ভালোই তো আমি আজকে এই পজিশনে।
ই কই দিনই আম খাইতা, পরে আর আম পাইবানি, শেষ হয়ে গেল। এই আর 2-3 দিন মাত্র।
আমি
ওই তো আজকে দেখি, আজকে দেখি পরে না ভাই কাছে তো কম। সকালে পাইছি আর সারাদিন করছি এটা, সকালে কতটা করছি।
আচার বানাইছো রত্না?
কি কি সুমিত?
কাঁচা আম থাকলে আচার ভালো হয়।
বানাইছি।
কি?
কাঁচা আম থাকলে আচার ভালো হয়।
এত মজা হয়েছে।
রাইট।
আচারটা খেয়াল করছি না গো।
চিনি লাগবে 1 কেজি।
আর বউ
চিনি লাগবে 1 কেজি আর 1 লিটার সরিষার তেল, আর বাকিটা হইলো আমার।
তেল আর চিনির আমার ফ্যাক্টরি আছে।
যে স্বাদ হয়েছিল আচারটা কিন্তু ওই যে
এটা সিদ্ধ করে আম বানাইছে নাই।
খেলা চলে, খেলা। ওই আইলাম।
ভাপ দিয়ে বানাইছি।
অনেক স্বাদ হয়েছিল আমটা।
আম খেতে খেতে এখন আমরা আইপিএল খেলা দেখবো।
রিয়েলি ভাতের সাথে।
আইপিএল আজকে মনে হয় দিল্লির লাস্ট ম্যাচ, দিল্লি আর পাঞ্জাব খেলবে।
তারপর সাথে ভাতের সঙ্গে খাইছি।
আমি আচার বানালে সে না নি খাইয়া একেবারে শেষ করি দেই।
রোজ ভাতের সাথে খাই।
ওরম কিলা বানাইছো?
ইয়ে করিয়া ইয়ে ভাপ দিয়া প্রথমে একটু লবণ হলুদ দিয়া আর কি আমটারে ভাপ দিলাইছি, তারপরে দিয়া কি হালকা ভাপ দিছি, বেশি না। তারপরে নামাইয়া ওই যে রসুন, মানে রসুন না, মেথি, কালো জিরা, গুঁড়া মসুরি এগুলো আছে না, এগুলো ভাজছি, ভাজিয়া পাউডার করছি। পাউডার করার পরে শুকনা মরিচটারও পাউডার করছি।
ও এইভাবেই দিতে হয় আচার।
এটি তো হালকা গরম করিয়া।
ইয়ে মানে তেলের মধ্যে মেথি, কালো জিরা, গুঁড়া মরিচ দুইটা আর কি শুকনা মরিচ দিয়া দিছি ফ্লেভারের লাগে।
গরম করিয়া। শুকনো মরিচ দেওয়া লাগে ফ্লেভারের লাগে।
তারপরে এটাতে মশলা মানে কিটা হলুদ, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া দিছি না, পাঁচফোড়নের গুঁড়া, এগুলা দিয়া নাড়াচাড়া দিছি একটু, অল্প একটু পানি দিয়া নাড়া দিয়া মশলাটা কষায় নিছি।
পাঁচফোড়নের গুঁড়া দেওয়া।
তারপরে আম যে আমটা ঢালিয়া ভালো করিয়া লড়াইছি।
লড়াইছে। আচারটা নরম হয়েছে আর কি।
লড়াইতে লড়াইতে একদম আচার আর কি কড়াইয়ের মধ্যেই শুকায় যাইব।
হালুয়া হয়ে গেছে।
হ্যাঁ, একদম হালুয়ার মতোই বা টানি যাইব একেবারে। আর তখন নামাইয়া
আওলা বলতে একবারে লেই হইছে না, একটু আস্তে আস্তে আছে।
হ্যাঁ, মানে শুকনা শুকনা হয়ে যাইব আর কি।
কিন্তু আচার স্বাদ হইছে।
তারপরে আপনার রোদে শুকায় শুকায় বয়ামে ভরিয়ে রাখলে অনেক দিন যাইব ওটা।
খাইলে একাদশী ভেঙে যাবে।
বাতাসা কোনোদিনই খাইছি না।
চিনি খাইলে ভাঙবে না, বাতাসা খাইলে ভাঙবে।
একজন
নেও, তাপস নেও।
খান বুড়ি খান।
পাত্র দেও বাংলা ভালো লাগিয়া।
কাকি খান।
হ্যাঁ।
সেই স্বাদ।
দেখছো, মধুর মতন মিষ্টি।
এবারে মধু,
যেমন একেবারে মধু না।
চিনি ডালা, চিনি ডালা।
রত্নাকে ধন্যবাদ জানাই এই মিষ্টি আম দেওয়ার জন্য।
কালকে ফাটা মনে কয়টা
পাঠায়েন।
মধুর চেয়েও বেশি মিষ্টি,
সেই স্বাদ।
না?
কত স্বাদ।
তুমি তো মনে রং করে আমার। ওখানে আমি আম লইয়া গেছি, ওখানে আম দেখিয়া
ওটাতে ফেলা বাদা, এখানে কই ফেলাই?
না, আম দেখিয়া ফট করে একটা হাতে লইছে। স্বস্তি স্বস্তি মাইনা নি বউ,
ও মিষ্টি মিষ্টি করে।
রোস্ট করে দিলাম আমার, রোস্ট করে দিল।
একটা আম না নিবো হাতে লইছে। এখন স্বস্তি আরে আরে স্বস্তি খা কয় খারে।
খাও খাও রত্না খাও। এখানে।